ইন্ডিয়ার তো সবচেয়ে বড় তাবেদার ছিল আওয়ামী লীগ সরকার। ইন্ডিয়া যদি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেয়, এই বাংলার মাটিতে কখনো আর ইন্ডিয়ার পক্ষে কাজ করার লোক তৈরি হবে না।
দুই হাজার তেরো সালে এই বন্দি বিনিময় চুক্তি হয়েছে, আবার ষোলোতে বোধহয় এটির একটি
অ্যামেন্ডমেন্ট হয়।
অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সংশোধন করা হয়েছিল কয়েকটি ধারায়। আজকে দুই হাজার চব্বিশের একদম শেষ, সামনে পঁচিশ, আপনি কি মনে করেন ভারত তার এই বিশ্বস্ত বন্ধুকে এই চুক্তির আওতায় ফিরিয়ে দেবে কিনা? অনেকগুলো ক্লজ তো আছে, সেগুলো বিবেচনা করেই।
ধন্যবাদ আপনাকে এবং আমার দুই সহ আলোচক, আমার প্রিয় নাজমুল হক প্রধান ভাই, বড় ভাই এবং মুনিয়াপা, অনেক টকশো করেছি ফ্যাসিস্টের সময় আমরা, আমার বিশেষ করে পাশে ডানে যিনি বসা, আমরা জোরালোই বলতাম, এখনও করছি। আর ধন্যবাদ দর্শক শ্রোতা সবাইকে। দেখেন, একটা কথা আপনি একটু শুরুতেই বললেন, এক্সট্রাডিশন ট্রিটিটা কিন্তু আওয়ামী লীগই করেছে ইন্ডিয়ার সাথে দুই হাজার তেরোতে। ওইটা করেছিল কেন জানেন? বিরোধী পক্ষের যারা যাবে ওখান থেকে যেন ধরে আনতে পারে, ওরা এখানে স্কেপ গোট না হইতে পারে। আজকে সেই এক্সট্রাডিশন ট্রিটিতে কিন্তু আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রীকে আনার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট অফিসিয়ালি রিকোয়েস্ট করেছে। আপনার এখানে আসার আগে স্টাডিতে আরেকটি দেখলাম, দুই হাজার ষোলোতে কিন্তু আরও কড়াকড়ি করা হয়েছে। তেরোতে ছিল এবং পলিটিক্যাল যে যেগুলো এগুলোতে একটু লিলিয়ান থাকবে, এটা দেওয়ার জন্য কোনো বাধ্যবাধকতা থাকবে না, কিন্তু on amendment on two thousand sixteen আরও কড়াকড়ি করেছেন যাতে দেওয়া হবে।
হুম হুম হ্যাঁ, মানে ওখানে আমি আমি বলি যে ওখানে বলা হচ্ছে যে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে, শুধু সংশ্লিষ্ট আদালতে গ্রেফতারি পরোয়ানা পেশ করলেই বৈধভাবে অনুরোধ হিসেবে ধরা হবে।
টেরোরিজম, ইয়েস ইয়েস ইয়েস, তাদের ইনিশিয়াল যে এক্সট্রাডিশন ট্রিটিটা বিটুইন the two কান্ট্রির মধ্যে হয়, it is mutual ইন্টারেস্টটা হলো টেরোরিজম ট্যাকল করার জন্য, ইনসার্জেন্ট ওই দেশের ভিতরে থেকে ঢুকে কোনো হামলা করে আবার বর্ডারিং কান্ট্রিতে চলে যায়, তাই এই ট্রিটিটা করা হয়েছে, বিশেষ করে হয় পৃথিবীতে অনেক দেশে। এখন কথা হলো, সরকার রিকোয়েস্ট করেছে, এটা আমার আমার আমাদের নেতা নজরুল ভাই নিজেও বলল করতে পারে ট্রিটির আন্ডারে, কিন্তু দেওয়া না দেওয়া ইন্ডিয়া, ইন্ডিয়া দিবে কি? কেন দিতে না পারে সেটা আমি একজন ব্যক্তিগতভাবে বলি। ইন্ডিয়ার তো সবচেয়ে বড় তাবেদার ছিল আওয়ামী লীগ সরকার। ইন্ডিয়া যা চেয়েছে তা করে দিয়েছে। উনি নিজে বলেছেন ইন্ডিয়াকে যা দিয়েছি ইন্ডিয়া জীবনে বলতে পারবে না। এখন ইন্ডিয়া যদি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেয়, এই বাংলার মাটিতে কখনো আর ইন্ডিয়ার পক্ষে কাজ করার লোক তৈরি হবে না, করার সাহসও করবে না। সো ইন্ডিয়া এই স্টেপটা নিয়ে দেবে বলে আমার মনে হচ্ছে না। ইন্ডিয়া বলে না, আমার ভালো বন্ধু আমি রাখবই। ইন্ডিয়া একটা টোটালি ডিসরিগার্ড করবে এই রিকোয়েস্টারে। কারণটা হলো ইন্ডিয়া মনে করে বাংলাদেশকে তাদের যে দাবি দেওয়াগুলো আছে, তাদের যা আছে, যা দাবি আছে, তারা এক পেশে নিতে হবে আমাদেরকে। আমাদের ফেলানিকে মেরে এখানে ঝুলাই রাখবে, আমাদের বর্ডারের ভিতরে ঢুকে মানুষকে মারবে। গরু যে চুরির কথা তারা বলে, গরু যদি ইন্ডিয়া থেকে না দেয় আমাদের বর্ডারের লোক গিয়ে এখান থেকে আনা সম্ভব?
এই জিনিসটা করেন। আপনার এই টকশোতে বলেছি, পৃথিবীর লার্জেস্ট বর্ডার হলো land border between America and Canada, একটা গুলি তো চলে না। এখন ট্রাম্প বলছে কানাডাকে আমার অঙ্গরাজ্য হয়ে যাও, নাহলে তুমি বর্ডার কন্ট্রোল করো। মারার কিন্তু কথা বলে না, কিন্তু ইন্ডিয়ার সাথে সাথে একটা মানুষকে দেখার পর বাঙালিকে গুলি করে মরে। পাকিস্তান কিন্তু হাত দেয় না, চায়না দেয় না, because আমাদের এই নতজানু পররাষ্ট্রনীতির জন্য বন্ধুত্ব আপনার সাথে সমতার ভিত্তিতে করতে হবে। আপনার সাথে আমার সমতার ভিত্তিতে যদি বন্ধুত্ব না হয়, ন্যায্যতার ভিত্তিতে না হয়, এই বন্ধুত্বটা হয়ে যায় এক পেশে বন্ধুত্ব।
না, মানে এই প্রেক্ষাপট একদম স্পষ্ট, সকলেই জানে বাংলাদেশের মানুষের। কিন্তু আমরা পাঁচই আগস্টের পরের যে প্রেক্ষাপট, পট পরিবর্তন, সাম্প্রতিক সময় তাদের পররাষ্ট্র সচিব এসে ঘুরে গেলেন, কোনো পরিবর্তন আপনি মনে করেন কিনা? আপনি রাজনীতিবিদ হিসাবে আপনার কাছে মনে হয় কিনা?
আমি আমি একটাই আমি একটাই একটাই পরিবর্তন মনে করি, আমাদের আলুটা দেওয়া শুরু হয়েছে, পেঁয়াজটা হয়তো দেওয়ার কথা ছিল পঁচিশ হাজার টন, দিবে পাঁচ হাজার টন। আমাদের এই ঝামেলাটা ইন্ডিয়া করবে, এটা আপনি কিন্তু অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই। আপনাকে একটা কথা মনে রাখতে হবে, ইংলিশে একটা ফ্রেজ বলে যে you can avoid your friend, you can avoid your neighbour. নেইবারকে avoid করা যায় না। ফ্রেঞ্চ অ্যান্ড ব্রিটিশরা আপনি পাঁচশো বছর উপরে যুদ্ধ করেছে, অল থ্রু একটা ওয়ার শেষ করে আবার তাদের মধ্যে ইংলিশ চ্যানেলের নিচে দিয়ে কিন্তু ট্রেন লাইন হয়েছে, এখন ট্রেনে ফ্রেঞ্চ যেতে পারবেন। আমাদের নেইবারের সাথে আমরা যুদ্ধ করতে পারবো না, তারা বৃহত্তর fourth largest economy, fifth largest military power. আমরা চাই সমতার ভিত্তিতে হোক, আমরা আমাদের দেশ নিয়ে আমরা থাকি, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন, আমাদের আভ্যন্তরীণ রাজনীতি আমরা করি, আমাদের জনগণ ডিসাইড করবে কি করে আমরা আমাদের দেশটাকে নিয়ে যাব, আমাদের রাজনীতিটা কি হবে, আমাদের আভ্যন্তরীণ পলিসি কী হবে, এটা আমরা নিব। এই জিনিসটা যেন ইন্ডিয়া আমাদেরকে ইন্টারফারেন্স না করে। এটা করলে হবে কি, আমাদের দেশের মধ্যে যত বেশি বিভেদ, এমনি একটি দেশের মধ্যে আমরা বিভেদের মধ্যে আছি, টানাপোড়েনের মধ্যে আছি, জাতি আজ বিভক্ত হয়ে গেছে। নির্বাচন কালকে দিব না নির্বাচন পরে দিব, নতুন দল করব না নতুন দল করব না, আবার সরকারের সহযোগিতা নিয়ে পুলিশ নিয়ে একটা রাজনৈতিক দল সৃষ্টি করার জন্য ঘোরাফেরা হচ্ছে। আমরা সেটাও অবজারভেশনে রাখছি। আমি মনে করি ইন্ডিয়ার সাথে এখন এই সম্পর্ককে নষ্ট করে নির্বাচনকে টালবাহানা করে লম্বা যেন না করা হয়।
না, সেটা যে